গাইস, এদিকে হচ্ছে বর্ডার গার্ডের ফাঁড়ি, আর এদিকে এই পিলারের পাশে হচ্ছে ইন্ডিয়া, আর আমরা হচ্ছে বাংলাদেশের রাস্তা দিয়ে ভাগজোতের দিকে যাচ্ছি, 40 পাড়া। ওখান থেকে আমরা হচ্ছে ইন্ডিয়াকে একদম কাছে থেকে দেখবো। আসছিলাম অনেক শখের বসে যে আমরা যাবো হচ্ছে দর্শনাতে, চুয়াডাঙ্গা জেলা দর্শনা, কিন্তু ওখানে আর হলো না, আমরা ট্রেন ফেল করছি বলতে গেলে। তারপরে কুষ্টিয়া জেলার প্রাগপুর ইউনিয়নে আসছি বর্ডার দেখতে।
এত জোরে চালায় গাড়ি।
থাকলে হয়।
কিচ্ছু লাগে না আমার।
পাসপোর্ট তাতে বেড়াইছে কতদিন আগে তাও? কয় বছর আগে?
আমার অনেক বয়স হয়ে গেছে, এখন এই পাড়ার হয়ে আমার যাইতে পারবো। আর 2 বছরের উপরে গেলে
নদী পার হলে সমস্যা। তোমরা পার হতে গেছিলে না?
না, ওখানে লোকজন তো না পারে নৌকা আমরা পারবো।
ব্যবসা।
আবার শনিবারে দেখা যাচ্ছে বাড়িতে দেখা যাচ্ছে সবই যায়। আমি বাজারে ঘুরে 15 দিন আগে গাড়িতে পাঠাচ্ছিল বাইরে। এক আই গেছে
কন্ডাক্টর আগে না, কন্ডাক্টর আগে না।
হ্যাঁ, ইনফরমেশন আছে যে এখানে আসলে আপনাকে ইনফরমেশন দিব, আপনার কোনো কন্ট্যাক্ট থাকবে। আর দুজন থেকে কন্ট্যাক্ট করে নিছে, এখন আপনি আমাকে এটা দিলেন না, আপনার মাল ধরে।
50 বছর বয়স।
আমরা একদম ইন্ডিয়ার কাছে চলে আসছি ঘুরতে ঘুরতে। সামনে তার কাটা বেড়া, কিন্তু আমরা এই নদীর কারণে পার হতে পারছি না। এই যে সামনে যে তার কাটা, সামনে আসছে ইন্ডিয়া, ইন্ডিয়ার সীমানা। আমরা এখান থেকে ইন্ডিয়া দেখছি। এই যে চাচা ইন্ডিয়া থেকে আসলো ঘাস কাটি, আর ওই এক চাচা ইন্ডিয়ায় বসে বসে হাওয়া খাচ্ছে, আর আমরা বাংলাদেশের এই ঝড়ের মধ্যে বসে আছি। শখ করছে ইন্ডিয়া যাওয়ার, কিন্তু ইন্ডিয়া যেতে পারছি না। চাচারে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ বলতে পারছে না। আমরা ইন্ডিয়ার মধ্যে মানুষ দেখতে পাইছি, ওই যে সাইকেলে যাচ্ছে।
ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের মানুষ রাস্তা আসছে বর্ডারের উপরে।
না রে ভাই, না, ইন্ডিয়ার মানুষ তার কারণে ওই পাশে যাচ্ছে। ওই যে ইন্ডিয়ার একটা মানুষ যাচ্ছে যে সাইকেল নিয়ে। আমরা বসে বসে এই ইন্ডিয়া দেখছি, এই যে খাম্বা ইন্ডিয়ার। তো গাইস, তখন কি করবা তোমরা বলো?
বলো চাচা বলে মেলা লোক এখন।
এই যে আমরা এখন হচ্ছে বর্ডারের কাছে চলে আসছি, মানে 40 পাড়ার দিকে আমরা যাচ্ছি। এই যে সাঁকো, সুন্দর একটা সাঁকো, বাঁশের ঐতিহ্য। এই গ্রাম বাংলার ভিউ। জানি না এই রাস্তা কোন দিকে যায়, বর্ডারে যায় কি না।
এই সাগর ভরে কিভাবে মোটরসাইকেল উড়িয়ে চলে যাচ্ছে রে।
এই সাগরের মধ্যে মোটরসাইকেল পারাপার হচ্ছে, বাঁশের সাগরের মধ্যে। এখানে মোটরসাইকেলে ভাড়া মারে পার 300 টাকা করে। বর্ডার ভ্রমণ করায়, গ্রাম ভ্রমণ করায়।
আমার একটা ছবি তুলি।
এই যে সাগরের মধ্যে মোটরসাইকেল পারাপার হচ্ছে, এই যে টস টস টস। এটা এনাদের ব্রিজ, ঐতিহ্যময় ব্রিজ। আমরা হেঁটে হেঁটে সাগর পাড়ি দেবো। ভাই না ভাই, মজবুত আছে ভাই। মোটর সাইকেল যেহেতু যাচ্ছে,
সাগর পূর্ণ হাঁটি অভ্যাস না আমরা এখন।
পিছ থেকে আর একটা আসছে। এই আমাদের গ্রামের ওই রকম সাগর না ভাই, মোটর সাইকেল পাড়ি যাচ্ছে সাগর দিয়ে।
আচ্ছা, এই যে সাগরটা পাড়ি দিলাম, এই সাগরটার আবার ভাড়াতে লাগবে 10 টাকা করে, আপ ডাউন 20 টাকা, মানে টোটাল 60 টাকা দেওয়া লাগবো।
ভাই এরকম বিজনেসের দরকার।
ভাই এলাকায় মানুষ শুধু বিজনেস করছে, মোটর সাইকেলে ভাড়া মারছে, আবার সাঁকো দিয়ে পারাপার হচ্ছে মানুষ, সেই বাবদে আবার টাকা নিচ্ছে। ভাই এলাকার মানুষ জিনিয়াস।
আসিফের একটা
এত এনজয়ের মধ্যে, এত সৌন্দর্যের মাঝেও আমরা হচ্ছে হতভম্ব হয়ে গেলাম তখন, যখন আমরা সাগরটা পার হয়ে গেলাম এত সুখে, যখন দাঁড় করাইলো, করানোর পর বলে যে সাগর পার হতে টাকা লাগবে।
সাইডে তাকা, ডান দিকে, ডান দিক তাকা, আল্লাহ ডান, ডান
জীবন শেষ।
একটা
এই তো মাটির রাস্তা, এটা যে সৌন্দর্য গ্রামের। আর এই যে টঙের ভিতরে চায়ের দোকান, আর এই যে ধুলো মাটির রাস্তা, সাইডে নদী।
মেলা
কি
এই রাস্তা নাকি ইন্ডিয়ার বর্ডারের দিকে যায়, মানে ইন্ডিয়ার দিকে যায়, কিন্তু ধুলোয় ভরা রাস্তা। জিতেছিলাম কই দর্শনা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আসলাম কুষ্টিয়ার প্রাগপুর ইউনিয়ন, তারপরে আবার মহিষকুন্ডি ইউনিয়ন, এটা মহিষকুন্ডি ইউনিয়নে আবার চলে আসছি। এখন এই ইউনিয়নে এসে বর্ডারের এখনো চোখ মিলে নাই, বর্ডার এখনো দেখি নাই, বর্ডারের তলাশে আছি এখনো।
ভালো লাগছে টাকা।
এই হলো চারিদিকের প্রকৃতি, গ্রাম বাংলার অসাধারণ প্রকৃতি।
ভালো লাগে মানায় ভালো লাগছে।
মন চায় সারাদিন ঘুরতে আর ঘুরতে। আমরা এখন পাহাড়ের উপরে উঠছি, মানে রাস্তার।
আসছে ধুলে উড়ান।
আর এই যে এদিকে একটা বুলেট আসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে।
আচ্ছা কত যাওয়া ঠিক হবে? জিজ্ঞাসা করে
আর এদিকে কতদূর পারমিশন আছে এটা আমরা জানি না, এখন জিজ্ঞাসা করা দরকার যে কতদূর যেতে পারবো। দেখি মোটরসাইকেল ভাই আসলে জিজ্ঞাসা করবো। আচ্ছা, ওই মোটরসাইকেল ভাই থেকে জানলাম যে পুরো রাস্তা আছে বাংলাদেশের। এদিকে কথার মধ্যে একজন আমাকে ডিস্টার্ব করছিল, ওই জন্য আমি আবার কথা ভুলে গিয়েছিলাম।
আমাদের রাস্তার যে অবস্থা, আমার তো যেতে ইচ্ছা করছে।
মাটি ভাবে দেখ ভালো।
এদিকে আর কি মাঝখানে মাঝখানে বাঁশের দিয়ে মানে সীমানা দিয়ে আছে, ওদিকে ও পাশে ইন্ডিয়া, এ পাশে বাংলাদেশ। আর এদিকে পুরো রাস্তা আসছে বাংলাদেশের, আবার মাঝখানে দুটো বুলেট আসছে, আমরা দাঁড়া পড়লাম।
কি রাস্তা,
আবার ধুলা ওড়াতে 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 যাচ্ছে গাড়ি দুটো। এগুলো গাড়ি না, এগুলো হচ্ছে বুলেট, আমাদের রাস্তার হচ্ছে বুলেট। এর ধুলো, পুরো ধুলো ভরা।
রাস্তা কালকে কালো ম্যাম যদি পড়ে আসে।
এটা গুগল ম্যাপে রাস্তা নাই, এই রাস্তা গেছে 40 পাড়ার দিকে।
আমার দেখ।
আচ্ছা, এই এদিকে আবার ইন্ডিয়া। ওই যে ওই যে ওই যে, ওই যে বাঁশ দিয়ে সিগন্যাল দিচ্ছে, চিহ্ন করা আছে, ওই যে লাল লাল, ওইদিকে হচ্ছে ইন্ডিয়া, আর এই যে মাঝখানে মাঝখানে বাংলাদেশ।
আর কথা বেড়া গো।
আচ্ছা, লাভ দেবে সবাই, এই যে সিয়াম লাভ দেবে। হ্যাঁ, ওই যে আরেকটা বুলেট আসছে এদিক দিয়ে নিচ থেকে,
কি বাড়ি?
ওটা হচ্ছে বাংলাদেশি বুলেট, ইন্ডিয়ান না। ওই লাল পতাকা শুধু আছে ইন্ডিয়া, মানে হাতের কাছে ইন্ডিয়া, হাতের কাছে বাংলাদেশ। আমরা জিরো পয়েন্টের ভিতরে চলে আসছি, পাশে বাংলাদেশ পাশে ইন্ডিয়া। মানে যেমন ওই যে ভিডিওতে দেখছি যে বাথরুম পায়খানা হচ্ছে ইন্ডিয়ায়, ঘর বাংলাদেশ, বাড়ি বাংলাদেশে, এরকম পরিস্থিতি আমরা পড়ে গেছি এখন। না, এই রাস্তা দিয়ে যাওয়ার মতো কোনো উপায় নেই। তোমরা চাইলে তোমাদের হাতের জুতোটা খুলে হাতে নিয়ে আসতে পারো। এলাকার রাস্তায় এমন পরিবেশ, আহা।
এটা করতে গুলি মারতে দৌড়।
ও আমরা আবার গুলি মারার ভয় আছে, যদি বিএসএফ বা বিজিবি যদি আমাদের বুকের উপরে বা পায়ের উপরে বা মাথার উপরে যদি গুলি করে দেয়, শেষ। আমরা তো এলাকার না, আমরা বাইরের এলাকার মানুষ, আমরা আসছি ঘুরতে। কোন জায়গায় রেস্ট্রিকশন আছে আমরা তো জানি না, যদি তবে এটা কনফার্ম রেস্ট্রিকশন। এই যে
এটা হলো 40।
ওই পাশে ইন্ডিয়া, ওই পাশে গেলেই ছেড়ে দিবে।
আচ্ছা, বাংলাদেশে
না না, ওই যে তো আমরা প্রকৃতির মাঝে সাড়া দিচ্ছি এই জায়গায়। ওটা মনে হয় ইন্ডিয়ার ভিতরে যাচ্ছে মনে হয়, যত সম্ভব ইন্ডিয়ার ভিতরে যায় সিলেবাসে মরছে। আর এদিকে আবার গ্রাম বাংলার ঐতিহ্য বুলেট আসছে, ওই সাইডে বাংলাদেশে বিজিবি ক্যাম্প, আর এই হাতের এই সাইডে অনেক দূরে দেখা যাচ্ছে, এদিকে হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। আর চারিদিকে এই সাইড বরাবর সব বাংলাদেশ, ওই সাইডে বাঁশের পতাকা দিয়ে আছে এই চিহ্ন, ওই চিহ্নর উপরে হচ্ছে আর কি বাঁশ বলতে হচ্ছে ওটা হচ্ছে পিলার, ওই পিলারের অপোজিট সাইড হচ্ছে ইন্ডিয়া, আর এই সাইডে হচ্ছে বাংলাদেশ।
আমার কলে একটা ভিডিও
আমাদের এই বেড়া হচ্ছে লুচ্চামি করছে, এই যে সামনে একটা বেড়ি মানুষ যাচ্ছে, বেড়ি মানুষের কাছে ভিডিও করতেছিল বেড়া। দে আমরা হচ্ছে ইন্ডিয়া বর্ডারে ঘুরতে আসছি, আমরা কোনো লুচ্চামি করতে আসিনি।
ভাই। হ্যাঁ, আমার ছবি করছে না।
আর এদিকে এই বেড়া বলছে যে এই নিচ দিয়ে যাবে, আমার ভয় এদিকে যদি ইন্ডিয়ার রেস্ট্রিকশন থাকে তাহলে তো সমস্যা হবে।
বুলেট পরিষ্কার আছে, সুন্দর আছে।
আমাদের ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ভ্রমণ করার শেষ, আমরা এখন আমাদের গন্তব্যে আবার ফিরে যাব। তো আমি যাদের সাথে আসছিলাম তাদের একটু জিজ্ঞেস করে নিই যে তাদের কেমন লাগলো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ঘুরতে। তো আমার সাথে আছে সিয়াম। তো সিয়াম বলো কিরকম লাগলো?
ভাই মানে ভাগ্য ভালো এরকম এলাকা শ্বশুর বাড়ি হয়নি, তাহলে তো জীবনে টানা টানা হয়ে যেত।
ধন্যবাদ। এটা বলার যথেষ্ট কারণ আছে যে এগুলো এই যেরকম মাটির কারণে মাটির রাস্তা।
থাপড়ে একটা সরে তাড়াতাড়ি।
তাহলে আমরা আবার শুরু করলাম আমাদের যাত্রা।
জি।
এই যে আমাদের যে ভাঙা ধুলো মাটির রাস্তা, অনেক ভালো লাগলো আজকের মতো। যে ঈদের তৃতীয় দিন এই কুষ্টিয়ার মহিষকুন্ডির ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ঘুরে অনেক মজা লাগলো। জায়গাটা অনেক সুন্দর, যদিও ধুলো বালু যতই থাক। আমি মুন্সি এনায়েতের ভিডিও দেখছিলাম, একটা ব্লগার, তো ওনার ভিডিওর সাথে কোনো ম্যাচিং নেই। করেক ভাই পুরোটাই বার তোর মানে 12টা ভাই বাধা দিয়েছে একদম, মানে পুরো ড্রাইভার আছে ধুলো মুলো দিয়ে ওর প্যান্টের অবস্থা খারাপ করে দিয়েছে। আবার আমাদের নায়ক হচ্ছে ভিডিও করছে, সে একটা টিকটকে ছাড়বে মনে হয়। এই যে সে ওয়াক করছে, আর এই যে এদিকে ক্যামেরাম্যান এদিকে এখন লাভ দিল। এখানে গর্ত, এগুলো হলো পানি দেওয়ার জন্য শেষ। এলো গ্রাম বাংলাতে থাকে, মানে আপডেট গ্রাম বাংলায়, কিন্তু এটা অতটা আপডেট না।
আবার 10 টাকা করে দিতে হবে, 20 টাকা
ও আমরা আবার সামনে টোল ভাড়া দেবো।
টোল দিতে হবে।
ওই যে তখন আমরা সাঁকো পাড়ি দিয়েছিলাম না, বাসের সাঁকো, ওই যে বললাম না আমরা হতভম্ব হয়ে গেছিলাম যে আমাদের দাঁড় করা 10 টাকার ভাড়া চাই,
সামনে বলে একটা
মানে আমরা নিজের পা দিয়ে হাঁটবো তাও 10 টাকা করে দেওয়া লাগবে। বাড়াইছি 10টার দিকে বাসা থেকে, 10টা 10:30টার দিকে বাসা থেকে বেরোইছি, এখন হচ্ছে 3:30 বাজে। আর সেরকম ঘুরতে পারলাম না, ছোট ছোট করে কোনো রকম জায়গাগুলো ঘুরছি, চোখের আড়ালে একটু বর্ডার দেখছি, ইন্ডিয়ার মানুষ দেখছি, আর এই যে গ্রাম বাংলার প্রকৃতি, ব্যাস।
মোবাইল লাগে এই কম লাগছে, রোদ কম লাগছে।
এই যে আমরা বাস দেওয়ার জন্য চলে আসছি। ওই যে সামনে হচ্ছে আমাদের বাসের সাঁকো, আমাদের বাস আমাদের থেকে টাকা নেওয়ার জন্য, মানে বাস দেওয়ার জন্য অপেক্ষা আছে। এই যে সাঁকো, এখন আজ আমরা এদিক দিয়ে যাবো। এই হলো নদী, এই নদী হচ্ছে মূলত চারিদিকে গোল করে বাংলাদেশ আর ইন্ডিয়াকে ভাগ করছে।
আর কত সামনে?
এই নদী হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানা।
এই গাইস, আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি ওই কাঙ্ক্ষিত টোল প্লাজায়।
টোল প্লাজা,
ওই যে সে বাঁশের সাঁকো, এটা মূলত সাঁকো না, এটা হচ্ছে বাঁশের সেতু।
বাঁশের ব্রিজ, বাঁশের সেতু।
যেমন আমরা লালন শাহ সেতু, যমুনা সেতু, পদ্মা সেতু চিনি।
আরে দেখ
আমরা পারাপারের সময় যেমন মোটর সাইকেল, বাসে টোল দিই 1000 টাকা, 1200 টাকা।
এখন হচ্ছে দুই পার টোল দিতে হবে।
যেরকম হচ্ছে মানে এক এক গাড়ি পদ্মা সেতুতে যেমন হচ্ছে গাড়ির মোটর সাইকেলের জন্য 100 টাকা, আর যমুনা সেতুতে 60 টাকা, লালন শাহ সেতুতে 10 টাকা, আর এই সেতুতে মোটর সাইকেলের মানে 30 টাকা মেবি। আর
ওইদিক যায় পা ধুতে হবে,
এই যে আমাদের যে গাড়ি, এই যে আমাদের পা, এই পায়ের ভাড়া হচ্ছে 10 টাকা করে।
বুঝলে?
আমরা একবার পার হয়েছি 10 টাকা, আর একবার যাব, এ নিয়ে আমাদের টোটাল তিনজনের গুনতে হবে 60 টাকা।
ওই কর্নারে কল দেখলাম না, টিউবওয়েল দেখলাম না, পা ধোবো।
এই হলো বাঁশের সাঁকো। এই যখন মোটরসাইকেল পাড়ি দিচ্ছে, আমরা হচ্ছে মানে আমাদের আগের 30 টাকা টোল বাকি আছে, সে টোল আমরা এখন যাই পরিশোধ করে আমরা এই সাঁকো পার হয়ে ওই সাইড দিয়ে আমরা চলে যাব। এখন এটা আমি মানে কোনো কথা বলবো না, শুধু টাকা প্রদান করা দেখাবো। এই যে মোটরসাইকেল দাঁড়াবে, তারা টাকা দেবে। বাঁশের সাঁকো পাড়ি দিচ্ছি।
ছবি তুলবে কেন?
সো গাইস, আজকে আমাদের ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ভ্রমণ শেষ।
কথা মনে হলে আসিফ কথা মনে, প্রেমের কথা শুনলে আসিফ কথা মনে।
আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। এই যে সুন্দর প্রকৃতির মাঝে থেকে বাদামের ভুঁই, এই যে বাদাম চাষ করছে।
Bye bye.
আবার পরবর্তী কোনো ব্লগে দেখা হবে।
এই বাদাম।